নির্বাচন আপনারা সকলেই অবগত রয়েছেন। আমরা আপনাদের উপরে ওই যে আওয়ামী লীগ কী করছে, জোর করে আওয়ামীকরণ করার চেষ্টা করেছে, সবাইকে বাধ্য করেছে আওয়ামী লীগ করতে হবে, করছে না গত 17 বছর। কিন্তু আমরা কিন্তু এটা বলবো না, আমরা এটা বলবো না। আপনাদের মন থেকে, আপনারা যেহেতু ব্যবসায়ী, আপনাদের মন থেকে যদি মনে করেন যে হ্যাঁ আমরা আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষকে ভোট দিব, ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করব, বিএনপিকে বিজয়ী করব, জিয়া পরিবারকে বিজয়ী করব, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের মানুষের যে মানব সম্পদের যে আমরা গুণগত পরিবর্তন চাই, মানব সম্পদের যে উন্নয়ন চাই এবং দেশের রাজনীতির যে উন্নয়ন চাই, দেশের রাজনীতির যে গুণগত পরিবর্তন চাই, এই যে বিষয়গুলো নিয়ে প্রত্যেকটি সমাজের আপনাদের ব্যবসায়ীদের যে একটা গুণগত আমরা পরিবর্তন আনতে চাই, আপনারা যাতে সুন্দরভাবে ব্যবসা করেন, আপনাদের যাতে কোনো রকম কোনো চাঁদাবাজ, কোনো লুটতরাজ বা কোনো কারো মানে বিষয় যাতে আপনার কোনো ক্ষতিগ্রস্ত না হন, সেই বিষয়গুলো কিন্তু আমরা শতভাগ দায়িত্ব নিয়ে আপনাদেরকে নিশ্চিত করব যে আমরা প্রত্যেকটি বাজার হবে চাঁদাবাজ মুক্ত, প্রত্যেকটি বাজার হবে কোনো বিশৃঙ্খলা থাকবে না সেখানে। আপনারা সহনশীলভাবে ব্যবসা করবেন, আপনারা সুন্দরভাবে ক্রেতাদেরকে আপনারা ভালো জিনিসটা দিবেন, এটা আপনাদের কাছে চাই। এই চিন্তা ভাবনা থেকে আমরা আশা করছি আগামীর ফেব্রুয়ারিতে, এই কথা না বলি, আগামীর ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আল্লাহর রহমতে আপনাদের ভোটে, দেশের সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হলে, এবং এখানে আমার ঢাকা 16 আসনের ভোটার রয়েছেন অনেকে, এই পল্লবী এবং রূপনগরের এবং আশেপাশে অনেক এলাকার ভোটাররা রয়েছেন, আপনারা সকলকেই আমি আহ্বান করব ইনশাল্লাহ আমরা এইভাবে ঐক্যবদ্ধ থেকে, সুসংগঠিত থেকে ইনশাল্লাহ আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে ধানের শীষের প্রতীকে বিএনপিকে, জিয়া পরিবারকে, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে ইনশাল্লাহ আপনারা জয়যুক্ত করবেন। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে প্রত্যেকটি বাজার হবে চাঁদাবাজ মুক্ত, প্রত্যেকটি বাজার হবে অত্যন্ত সুন্দর শৃঙ্খলাবদ্ধ একটি বাজার। সেই বিষয়ে আপনাদের সাথে বসে আলোচনা করে এখন হয়তো বা পারবো না করতে, আগামী নির্বাচনের পরে আপনাদের সাথে ইনশাল্লাহ আবার বসবো, আবার কথা হবে প্রত্যেকটি বাজারকে কিভাবে একটি শৃঙ্খলার ভিতরে আনা যায়। এবং ওই যে আমাদের এক ভাই বলেছে যে পাকা করা দরকার, উপরে শেড দরকার, এই বিষয়গুলো পরবর্তীতে আপনাদেরকে স্থায়ীভাবে বরাদ্দর মাধ্যমে কিভাবে সুন্দরভাবে যাতে আপনারা স্থায়ীভাবে ব্যবসাটা করতে পারেন সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব আগামীতে। এই জন্য আমি আবারও বলছি যে আমরা কোনো চাঁদাবাজ, দখলদার, লুটতরাজ, কোনো সন্ত্রাসীকে কোনোভাবেই প্রশ্রয় দিব না। সেই বিষয়ে আমরা জিরো টলারেন্স। আমরা যাকে পাবো, যেই অন্যায় করবে, বিশৃঙ্খলা করবে, তাকে আমরা আইনের আওতায় এনে তার বিচার করা হবে। আমরা সেই জায়গাতে কাউকে ছাড় দিব না। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা যদি এইভাবে ঐক্যবদ্ধ থাকেন, কোনো বিশৃঙ্খলাকারী, কোনো চাঁদাবাজ আপনাদের কোনো কিছুই করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। এবং আমি আপনাদের পাশে রয়েছি, পাশে থাকবো ইনশাল্লাহ। শুধু এই নির্বাচনের আগের জন্য বসা না, নির্বাচনের পরে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে আপনাদের সাথে আবারও বসবো। কারণ আপনাদের সমস্যা আমার নিজের সমস্যা। আমি আপনাদের সমস্যাগুলো নিজের সমস্যা মনে করে এগুলোকে দ্রুত কিভাবে সমাধান করা যায় সেই চেষ্টা ইনশাল্লাহ করব। আপনাদের সকলকে ধন্যবাদ।